সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসলাম বারহাট্টা। এখানে কিছু বিভিন্ন জাতের মাছ আমি জিজ্ঞাসা করে জানতে পারলাম, ওনারা বলছেন কইলার বাচ্চা আর অন্যান্য কিছু মাছ, ট্যাংরা মাছ আছে, তারা আলাদা করছেন। এখানে ওজন চলছে, দেখি কয় কেজি হয়। এখানে দুই কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি ধরে। এখানে দুই কেজি ওজন হয়েছে। আরও কিছু মাছ আছে, ওগুলো ওজন হবে। কেন অতিরিক্ত কিছু কইলার বাচ্চা ছিল, ওগুলো ওজন হবে। একটি বড় ব্যাগ দিয়েছেন। এখানে কত গ্রাম হয় দেখি। এখানে এক গাড়িওয়ালা এসেছেন, বাইকওয়ালা, উনিও মাছ নিতে বলছেন। ট্যাংরা মাছগুলো উনি নিতে বলছিলেন। এখানে আট আটশত গ্রাম, এক কেজি থেকে দুশত গ্রাম কম। কইলার বাচ্চা মোট দুই কেজি আটশত গ্রাম। বড় ব্যাগে ডালা হচ্ছে সবগুলো মাছ। এই ট্যাংরা মাছগুলো আমি নেব সবগুলো। বাইকওয়ালা চলে গেছেন, ওনারা তিনশো টাকা কেজি চেয়েছিলেন, এখন আড়াইশো টাকা ধরে। প্রায় দুই কেজি ট্যাংরা, অল্প কিছু বেশি। এই দুই কেজি ট্যাংরাও নেব আমি। সবগুলা মাছ প্রায় এক হাজার টাকা। ছোটো মাছ, শহরের মানুষ ছোটো মাছ খেতে খুব ভালোবাসেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও যদি ভালো লাগে ভিডিওর সাথেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন, যেন বন্ধুবান্ধব সহ নিজেদের মধ্যে সকলেই দেখতে পায়। আর নতুন যারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, নতুন ভিডিও সহজেই যেন পেয়ে যান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।